প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমাদের বাঁশখালী উপজেলার সম্মানিত ভারপ্রাপ্ত নির্বাহী কর্মকর্তা এবং বাঁশখালী পৌরসভার প্রশাসক জনাব জসিমউদ্দিন সাহেব। এখানে উপস্থিত আছেন আমাদের বাঁশখালী পৌরসভার বিএনপি সংগ্রামী আহ্বায়ক, আমার অত্যন্ত প্রিয় ছোট ভাই রাসেল ইকবাল। উপস্থিত আছেন জামাত ইসলামী পলিটিক্যাল সেক্রেটারি, আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু, আমাদের এই চৌধুরী মিয়াবাড়ির কৃতি সন্তান জনাব শেখ ফরিদুদ্দিন চৌধুরী রাজু। উপস্থিত আছেন ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, জামাত ইসলামী নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিশেষ করে যাদেরকে নিয়ে আজকের এই আয়োজন, যারা গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে স্বৈরাচার এবং ফ্যাসিস্ট মুক্ত করেছে, সেই তরুণ সমাজের, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত সুধীবৃন্দ। আসলে আপনারা দীর্ঘক্ষণ বক্তব্য শুনেছেন, দীর্ঘক্ষণ বক্তব্য শুনেছেন, দীর্ঘ বক্তব্য শোনারও মন মানসিকতা কারণে আমার খুব তাড়া আছে। আমি আজকে খুলনা যাব। আমিও বারবার চিন্তা, আমার ভাই হামিদ যখন বক্তব্য রাখছিলেন আমি বারবার চিন্তা করছিলাম যে মানে শর্ট করা যায় কিনা। যাক, অনেক বক্তব্য হয়েছে, অনেক কিছু শুনেছেন। আমি সেই বক্তব্যগুলো চর্বিত চর্বণ করবো না, কারণ যেগুলো উঠে এসেছে এইগুলো আবার আলোচনায় আনাটা আমি ভালো মনে করছি না।
ফরিদউদ্দিন রাজু, শেখ ফরিদউদ্দিন রাজু। উনি কি উপজেলা ভিত্তিক না পৌরসভা?
কারণ এই বিষয়গুলো তো এখানে প্রথমেই আমাদের সম্মানিত সভাপতি, আমাদের উপজেলা প্রকৌশলী এবং আমাদের প্রধান অতিথি মহোদয় বলেছেন যে এখান থেকে যে বক্তব্যগুলো তরুণরা দিবে, তারা কেমন বাংলাদেশ দেখতে চায়, এই বিষয়গুলো এখান থেকে আবার জেলা পর্যায়ে যাবে, জেলা পর্যায়ে থেকে বিভাগীয় পর্যায়ে যাবে। সুতরাং আমাদের যে মূল বিষয়টা সেটা কিন্তু অনেকটা উঠে এসেছে। সুতরাং আমি সেদিকে যাব না। তবে আমি অত্যন্ত আনন্দিত এবং উৎফুল্ল, অভিভূত যে আজকে আমাদের ছাত্র সমাজ যেভাবে তারা বক্তব্য রেখেছে, বক্তব্য উপস্থাপন করেছে এবং তাদের আইডিয়াগুলো শেয়ার করেছে, এটা কিন্তু অকল্পনীয় একটা বিষয়। আমরা কিন্তু আগে কখনো এই ধরনের বিষয়গুলো শেয়ার করার সুযোগ আমাদের হয়নি। কবি হেলাল হাফিজের একটা কবিতার উদ্ধৃতি, এখন যৌবন যার যুদ্ধে যাওয়ার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার মিছিলে যাওয়ার তার শ্রেষ্ঠ সময়। সুতরাং আমি মনে করি আমার সামনে যারা বসে আছে, এই তরুণ প্রজন্মের যারা প্রতিনিধিত্ব করছে, যারা আগামীর বাংলাদেশ নিয়ে ভাবছে, তারাই যদি আগামী দিনের নেতৃত্বে আসে, তারাই যদি নিজের মন মানসিকতাকে পরিবর্তন করে এগিয়ে যায় একটি সুন্দর নতুন প্রজন্মের জন্য বাসযোগ্য বাংলাদেশ গড়ে তোলার জন্য, তাহলে আমি মনে করি আমরা অবশ্যই অবশ্যই সফল কাম হব। কোন শক্তি আমাদেরকে সেই সফলতা অর্জন থেকে আমাদেরকে বিরত রাখতে পারবে না। যেভাবে আমরা, আপনারা দেখেছেন, আমরাও বলি যে এই যে ফ্যাসিস্টের বিরুদ্ধে যে আন্দোলন, আওয়ামী অপশক্তির বিরুদ্ধে যে আন্দোলন, এই আন্দোলন কিন্তু একদিনে হয় না, সেটা আমরাও বলি, সকলেই বলে, কিন্তু এই আন্দোলনের যৌক্তিক পরিণতিটা কিন্তু এক মাসের মধ্যে হয়েছে। তার কারণ হচ্ছে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করেছি, আওয়ামী লীগ, জামাত ইসলামী বা অন্যান্য রাজনৈতিক যেগুলো আছে, আমাদের রাজনৈতিক কর্মসূচি হিসাবে আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছি, স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি। আমরা কখনো এগিয়েছি, আবার আমাদেরকে দোপা পিছিয়ে পিছনে চলে আসতে হয়েছে বিভিন্ন কারণে, প্রতিবন্ধকতার কারণে হোক অথবা সারা বাংলাদেশের জনগণকে আমরা সম্পৃক্ত যেভাবে করার দরকার সেভাবে করতে পারিনি, স্বৈরাচারের নির্যাতনের কারণে, নিষ্পেষণের কারণে আমরা সেভাবে তাদেরকে করতে পারিনি। কিন্তু যখন ছাত্র সমাজ নেমে এসেছে, কারণ সাধারণ মানুষের কাছে একটাই তাদের কাছে সেদিন চিন্তা চেতনা ছিল, যে কথাটা আমি প্রথমে যখন এসেছি সেখানে যারা বক্তব্য রেখেছে তারা বলেছেন যে প্রতিটি আন্দোলন সংগ্রামে যে মুখ্য ভূমিকা পালন করে তারা হচ্ছে ছাত্র সমাজ। শুধু বায়ন্নর ভাষা আন্দোলন দেখেন, ছষট্টির ছষট্টির আন্দোলন, বাষট্টির শিক্ষা কমিশনের আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের যে আন্দোলন এবং স্বাধীনতা সংগ্রাম, প্রতিটা ক্ষেত্রে কিন্তু ছাত্র সমাজ একটা অগ্রণী ভূমিকা পালন করেছে। পরবর্তী স্বৈরাচার এরশাদ বিরোধী যে আন্দোলন, সে আন্দোলনে কিন্তু ছাত্র সমাজের নেতৃত্ব হয়েছে। সুতরাং আমরা দেখেছি যখন ছাত্র সমাজ বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে, কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে তারা যখন মাঠে নেমেছে, বাংলাদেশের জনগণ তারা আশায় বুক বেঁধেছে যে তাদের তো কোনো স্বার্থ নেই, তারা তো নিঃস্বার্থভাবে কাজ করছে। হয়তো অনেকেই মনে করেছে আমি যখন আন্দোলন করি আমার এই আন্দোলনের পেছনে একটা স্বার্থ আছে, আমি হয়তো এমপি হব, উপজেলা চেয়ারম্যান হব, মেয়র হব, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হবে। কিন্তু একজন ছাত্র যখন আন্দোলন করেছে তখন সাধারণ মানুষের কাছে চিন্তা চেতনাটা ছিল না। সাধারণ মানুষ মনে করেছে সে নিঃস্বার্থভাবে আন্দোলন করছে জনগণের জন্য, মানুষের অধিকার আদায়ের জন্য, ছাত্র সমাজের অধিকার আদায়ের জন্য, একটি বৈষম্য বিরোধী সমাজ প্রতিষ্ঠার জন্য তার আন্দোলন। সেই কারণে আমরা দেখেছি যখন এই ছাত্র সমাজ আন্দোলন শুরু করেছে, জুলাইয়ের গণবিপ্লব যখন শুরু হয়েছে, আমরা দেখেছি মানুষ শুধু মুগ্ধ পানি দিয়েছে তা নয়, মুগ্ধ হয়তো সেখানে একটা বৈষম্য বিরোধী, সেও তো একজন ছাত্র, সে গিয়েছে, কিন্তু আমরা দেখেছি বাড়ি থেকে যখন মুরাদপুরের আন্দোলন, বহদ্দারের আন্দোলন দেখেছি, আশেপাশের যে বাসাগুলো আছে সেখান থেকে তারা খাবার এনে খাবার দিয়েছে, পানি এনে পানি দিয়েছে, যে যেভাবে সহযোগিতা করছে। সহযোগিতার কারণ হচ্ছে ছাত্র সমাজের প্রতি মানুষের যে আস্থা, বিশ্বাস এবং তাদের প্রতি মানুষের যে একটা আকাঙ্ক্ষা, তারা আগামী দিনে একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য তাদের যে আন্দোলন সেটা তারা হৃদয়ে ধারণ করেছে। সেই কারণে আমরা দেখেছি মাত্র এক মাসের আন্দোলনে যে স্বৈরাচারকে আমরা সতেরোটি বছর আন্দোলন করে উৎখাত করতে পারিনি, সেই স্বৈরাচারকে এক মাসের আন্দোলন, এক মাসও হয় নাই, সতেরো থেকে শুরু করে পাঁচই আগস্টের আন্দোলনের মধ্যে পাঁচই আগস্ট এই স্বৈরাচারের পতন হয়েছে। আমরা একটা মুক্ত পরিবেশে আজকে এখানে বসার সুযোগ পেয়েছি। আমি আজকে মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ, আমি দুই হাজার এগারো সালে এই পৌরসভায় আমি আমার বক্তব্য মাঝখানে এসে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই, যিনি না হলে এই পৌরসভাটা প্রতিষ্ঠিত হতো না। বাঁশখালীর গণমানুষের অত্যন্ত প্রিয় নেতা, এবং আমি যেটা বিশ্বাস করি কিয়ামত পর্যন্ত এত ভালোবাসা, এত আন্তরিকতা মানুষের আর কেউ অর্জন করতে পারবে কিনা জানি না। যদি পেরে থাকে হয়তো সেটা ব্যতিক্রম হবে, পারলেও পারতে পারে, কিন্তু অতীতে যারা গিয়েছেন তারা কেউ ওনার মতো এত জনপ্রিয়তা অর্জন করতে পারেনি।